তৃতীয় অধ্যায়, কর্মযোগ, কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্ম সম্পাদন। এই অধ্যায় বর্ণিত হয়েছে, এই জড় জগতে প্রত্যেককেই কোনো না কোনো কাজে নিযুক্ত থাকতে হয়, কিন্তু কর্ম সকল মানুষকে এই জগতের বন্ধনে আবদ্ধ করতেও পারে, আবার তা থেকে মুক্ত করে দিতেও পারে। স্বার্থচিন্তা ব্যতিরেকে পরমেশ্বরের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কাজের মাধ্যমে মনুষ্য তার কাজের প্রতিক্রিয়াজনিত কর্মফলের বিধি নিয়ম থেকে মুক্তি পেতে পারে এবং আত্মতত্ত্ব ও পরমতত্ত্বের দিব্যজ্ঞান অর্জন করতে সক্ষম হয়। অর্জুন উবাচ, জ্যায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। অর্জুন বললেন, হে কেশব, হে জনার্দন, যদি তোমার মতে কর্ম অপেক্ষা ভক্তি বিষয়িনী বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে প্ররোচিত করছ? ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সি বমে তদেকং বদ নিশ্চিত্য যেন শ্রেয়ো হমায়ুয়াম। তুমি যেন ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছ, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবথেকে শ্রেয়স্কর। শ্রী ভগবান উবাচ, লোকে অস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা মায়া হানাঘা জ্ঞানযোগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম। পরমেশ্বর ভগবান বললেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বেই ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধি করতে চেষ্টা করে। কিছু লোক অভিজ্ঞতালব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যেরা নিজেকে ভক্তির মাধ্যমে জানতে চান। না কর্মণামনরম্ভান নৈষ্কর্ম্যম পুরুষোষ্ণুতে ন চ সংন্যসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। নাহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে হ্যবশঃ কর্ম সর্বঃ প্রকৃতিজৈর্গুণৈঃ। সকলেই মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়, তাই কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। কর্মেন্দ্রিয়াণি সংযম্য য আস্তে মনসা স্মরন ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ সৌচ্যতে।
আত্মন্নৈব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য কর্ম নেই। নৈব তস্য কৃতেনার্থ না কৃতেনঃ কশ্চন না চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থভ্যপাশ্রয়ঃ।
আত্মানন্দ অনুভবকারী ব্যক্তির এই জগতে ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নেই। তাকে অন্য কোনো প্রাণীর ওপর নির্ভর করতেও হয় না। তস্মাদসক্তঃ সততম কার্যং কর্ম সমাচর আসক্তো হ্যাচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। অতএব কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। কর্ম নৈবাহি সংসিদ্ধিমাস্থিতা জনাকাদয়ঃ লোকসংগ্রহমেবাপি সম্পশ্যন কর্তুমর্হসি। জনকাদি রাজারাও কর্মদ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত। যদ্ যদাচরতি শ্রেষ্ঠস তত্তদেব তরো জনঃ স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। না মে পার্থস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চনা নানাপ্তম অবাপ্তব্যম বর্ত এব চ কর্মণি। হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্তও কিছুই নেই এবং প্রাপ্তব্যও কিছুই নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। যদি হ্যহং ন বর্তেয়ম জাতু কর্মণ্যতন্দ্রিতঃ মম বর্তমানুবর্তন্তে মনুষ্যঃ পার্থ সর্বশঃ। হে পার্থ, আমি যদি অনলস হয়ে কর্তব্যকর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষ তাদের কর্ম পরিত্যাগ করবে। উৎসিদেরু ইউর্মে লোকাহা ন কুরিয়াং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তস্যাম উপহন্যামিমাঃ প্রজা। আমি যদি কর্ম না করি, তাহলেই সমস্ত লোক উচ্ছন্নে যাবে। আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে। সক্তাঃ কর্মণ্য বিদ্বাংস যথা কুর্বন্তি ভারত কুর্ব্যাদ বিদ্বাংস তথা সক্তশ চিকীর্ষুর লোকসংগ্রহম। হে ভারত, অজ্ঞানী ব্যক্তিরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য কর্ম করে থাকেন। না বুদ্ধি ভেদম জানায়েদ অজ্ঞানাং কর্মসঙ্গিনাম যোষয়েৎ সর্বকর্মাণি বিদ্বান যুক্তঃ সমাচরণ। জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের কখনো বুদ্ধিকে বিভ্রান্ত করবেন না, বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্মানুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন।
প্রকৃতেঃ ক্রিয়মানানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তা হমিতি মন্যতে। অহংকারে মোহাচ্ছন্ন জীব জড় প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে। আমি কর্তা এই রকম অভিমান করে। তত্ত্ববিত্তু মহাবাহ গুণকর্ম বিভাগয়োঃ গুণা গুণেষু বর্তন্তে ইতি মত্বা ন সজ্জতে। হে মহাবাহ, তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবৎ ভক্তিমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না।
আত্মন্নৈব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য কর্ম নেই। নৈব তস্য কৃতেনার্থ না কৃতেনঃ কশ্চন না চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থব্যপাশ্রয়ঃ। আত্মানন্দ অনুভবকারী ব্যক্তির এই জগতে ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নেই। তাকে অন্য কোনো প্রাণীর ওপর নির্ভর করতেও হয় না। তস্মাদসক্তঃ সততম কার্যং কর্ম সমাচর আসক্তো হ্যাচরণ কর্মা পরমাপ্নোতি পুরুষঃ। অতএব কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। কর্ম নৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনাকাদয়ঃ লোকসংগ্রহমেবাপি সম্পশ্যন কর্তুমর্হসি। জনকাদি রাজারাও কর্মদ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত। যদ্ যদাচরতি শ্রেষ্ঠস তত্তদেব তরো জনঃ স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। না মে পার্থস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চনা নানাপ্তম অবাপ্তব্যম বর্ত এব চ কর্মণি। হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্তও কিছুই নেই এবং প্রাপ্তব্যও কিছুই নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। যদি হ্যহং ন বর্তেয়ম জাতু কর্মণ্যতন্দ্রিতঃ মম বর্তমানুবর্তন্তে মনুষ্যঃ পার্থ সর্বশঃ। হে পার্থ, আমি যদি অনলস হয়ে কর্তব্যকর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষ তাদের কর্ম পরিত্যাগ করবে।
উৎসিদেরু ইউর্মে লোকাহা ন কুরিয়াং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তস্যাম উপহন্যামিমাঃ প্রজা। আমি যদি কর্ম না করি তাহলেই সমস্ত লোক উচ্ছন্নে যাবে, আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে। সক্তাঃ কর্মণ্য বিদ্বাংস যথা কুর্বন্তি ভারত কুর্ব্যাদ বিদ্বাংস তথা সক্তশ চিকীর্ষুর লোকসংগ্রহম। হে ভারত, অজ্ঞানী ব্যক্তিরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য কর্ম করে থাকেন। না বুদ্ধি ভেদম জানায়েদ অজ্ঞানাং কর্মসঙ্গিনাম যোষয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্তঃ সমাচরণ। জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের কখনো বুদ্ধিকে বিভ্রান্ত করবেন না, বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্মানুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন। প্রকৃতেঃ ক্রিয়মানানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তা হমিতি মন্যতে। অহংকারে মহাচ্ছন্ন জীব জড় প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে, আমি কর্তা এই রকম অভিমান করে। তত্ত্ববিত্তু মহাবাহ গুণকর্ম বিভাগয়োঃ গুণা গুণেষু বর্তন্তে ইতি মত্বা ন সজ্জতে। হে মহাবাহ, তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবৎ ভক্তিমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না।
প্রকৃতির গুণসংমূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কৃষ্ণ বিদমুন্দান কৃষ্ণবিন্ন বিচালয়েত। জড় প্রকৃতির গুণের দ্বারা মহাচ্ছন্ন হয়ে অজ্ঞানী ব্যক্তিরা জাগতিক কার্যকলাপগুলিতে প্রবৃত্ত হয়, কিন্তু তাদের কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা সেই মন্দবুদ্ধি ও অল্পজ্ঞ ব্যক্তিগণকে বিচলিত করেন না। ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্যাধ্যাত্মচেতসা নিরাশির নির্মম ভূত্বা যুদ্ধস্ব বিগতজ্বরঃ। অতএব হে অর্জুন, অধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং মমত্ব শূন্য, নিষ্কাম ও শোকশূন্য হয়ে তুমি যুদ্ধ করো। যে মে মতমিদং নিত্যং অনতিষ্ঠান্তি মানবাঃ শ্রদ্ধাবন্তঃ অনসূয়ন্ত মুচন্তে তে অপি কর্মভিঃ। আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্য কর্ম অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও মাৎসর্য রহিত হয়ে এই উপদেশ অনুসরণ করেন, তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হন।
যে ত্বেতদভ্যসূয়ন্ত নানতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াংস্তান বিদ্ধি নষ্টান চেতসঃ। কিন্তু যারা মাৎসর্য রহিত হয়ে আমার এই উপদেশ পালন করে না, তাদেরকে সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, বিমূঢ় এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। সদৃশ্যং চেষ্টতে স্বস্যা প্রকৃতে জ্ঞানবানপি প্রকৃতিং ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি। জ্ঞানবান ব্যক্তিও তার স্বভাব অনুসারেই কার্য করেন, কারণ প্রত্যেকেই ত্রিগুণজাত তার স্বীয় স্বভাবকেই অনুগমন করে। সুতরাং নিগ্রহ করে কি লাভ হবে? ইন্দ্রিয়স্য ইন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্ন বশমাগচ্ছেত তৌ হ্যস্য পরিপন্থিনৌ। সমস্ত জীব ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, কিন্তু এভাবে ইন্দ্রিয় ও ইন্দ্রের বিষয়ের বশীভূত হওয়া কখনো উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধকের কাজ করে। শ্রেয়াং স্বধর্ম বিগুণাঃ পরধর্মাৎ স্বানুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনাং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহঃ। স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্মের থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যুও হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। অর্জুন উবাচ, অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিতাঃ। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচরণে প্রবৃত্ত হয়? শ্রী ভগবান উবাচ, কামেশ ক্রোধেশ রজোগুণ সমুদ্ভবঃ মহাশনো মহাপাপমা বিদ্ধেনমিহ বৈরিনম। পরমেশ্বর ভগবান তখন বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে ত্রয়ী পাপে প্রবৃত্ত করে এবং এই ত্রয়ী কাম ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক, কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। ধূমেনাব্রিয়তে বহ্নির যথা দর্শমলেন চ যথোল্বেনাবৃত গর্ভ তথা তেন দিদং আবৃতম। অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি এই জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। আবৃতং জ্ঞানমে তেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয়া দুষ্পূরেণা নলেন চ। কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত।
ইন্দ্রিয়াণি মনোবুদ্ধিঃ রস্যাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহয়ত্যেষ জ্ঞানমাবৃত্য দেহিনাম। ইন্দ্রিয়সমূহ, মন এবং বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। এই ইন্দ্রিয়াদির দ্বারা কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে, তাকে বিভ্রান্ত করে। তস্মাত্ত্বমিন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানং প্রজহীহেনং জ্ঞান বিজ্ঞাননাশনম। অতএব হে ভরতশ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের এই প্রতীকরূপ কামকে বিনাশ করো। ইন্দ্রিয়ানি পরাণ্যাহুর ইন্দ্রিয়েভ্য পরং মনঃ মনসস্তু পরাবুদ্ধির ইয়ো বুদ্ধেঃ পরতস্তু সহ। স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয় এবং আত্মা সেই বুদ্ধির থেকেও শ্রেয়। এবং বুদ্ধেঃ পরং বুদ্ধা সংস্তভ্যাত্মানমাত্মনা জহি শত্রুং মহাবাহ কামরূপং দুরাসাদম। হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এভাবেই চিৎশক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। ইতি কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্ম সম্পাদন বিষয়ক কর্মযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।